জয় শ্রীকৃষ্ণ। ওম তৎসৎ, ওম তৎসৎ। আজকে শ্রীমদ্ভগবত গীতার প্রথম অধ্যায়ের একাদশ শ্লোকটি পাঠ এবং আলোচনার চেষ্টা করব এবং এই শ্লোক থেকে জানতে চেষ্টা করব যে দুর্যোধন পিতামহ ভীষ্মের উদ্দেশ্যে অবমাননাকর অসঙ্গতিপূর্ণ কথাটি কেন বলেছিলেন। আসুন আগে শ্লোকটি জেনে নিই। সঞ্জয় উবাচ অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা ভীষ্মমেবভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি। অর্থাৎ আপনারা সবাই প্রতিটি ব্যূহে যার যার অবস্থানে নিজ অবস্থানে দৃঢ়তাপূর্বক থেকে পিতামহ ভীষ্মকে চতুর্দিক থেকে রক্ষা করুন। এটা দুর্যোধন বলছেন তার সৈন্যদলের মহারথীদের উদ্দেশ্যে। দুর্যোধনের এই কথাটি কিছুটা বেমানান মনে হয়, কারণ তিনি যার উদ্দেশ্যে এই কথাটি বলছেন, যাকে রক্ষা করতে বলেছেন, তিনি কৌরব পক্ষের প্রধান সেনাপতি পিতামহ ভীষ্ম, মহারথী তিনি। আর দুর্যোধন সেই কৌরব পক্ষের প্রধান সেনাপতি পিতামহ ভীষ্মকেই রক্ষা করতে বলছেন। তাহলে পিতামহ ভীষ্ম কি দুর্বল? তিনি কি সামর্থ্যশালী নন? তিনি কি মহারথী নন? যুদ্ধে পারদর্শী নন তিনি? তাহলে দুর্যোধন কেন এই কথা বললেন? কিন্তু পিতামহ ভীষ্ম তিনি শুধু শাস্ত্রজ্ঞই ছিলেন না, তিনি অস্ত্র চালানোতেও সুনিপুণ ছিলেন। সমস্ত ক্ষত্রিয়দের উপর তার প্রভাব ছিল। তিনি একা ছোট ভাই বিচিত্র বীর্যের জন্য বিবাহের জন্য, বিচিত্র বীর্যের বিবাহের জন্য কাশীরাজের তিন কন্যাকে স্বয়ম্বর সভা থেকে তিনি তুলে নিয়ে আসছিলেন, উঠিয়ে নিয়ে আসছিলেন। ঠিক সেই সময়ে সেই স্বয়ম্বর সভায় উপস্থিত সমস্ত ক্ষত্রিয়বর্গ একযোগে সবাই একসাথে পিতামহ ভীষ্মকে আক্রমণ করেন। কিন্তু ভীষ্মদেব একা সবাইকে পরাজিত করে তিনি কাশীরাজের তিন কন্যাকে অম্বা, অম্বিকা, অম্বালিকাকে হস্তিনাপুরে নিয়ে আসেন।
তাছাড়াও ভীষ্মদেব যার কাছে অস্ত্র শিক্ষা লাভ করেছিলেন, গুরু পরশুরাম, সেই গুরু পরশুরামের নিকটেও তিনি পরাজয় স্বীকার করেননি। তাহলে এইবার প্রশ্ন যে এত শক্তিশালী যিনি, মহারথী যিনি, তার উদ্দেশ্যে দুর্যোধন এই কথাটি কেন বললেন? তার উত্তরে টীকাকারক বললেন যে দুর্যোধন চেয়েছিলেন পিতামহ ভীষ্মকে খুশি করতে, পিতামহ ভীষ্মকে খুশি করে তার পক্ষে নিয়ে আসতে, সম্পূর্ণরূপে তার পক্ষে যোগদান করাতে। এ আমার কেমন কথা! পিতামহ ভীষ্ম তো কৌরব পক্ষেই যোগ দিয়েছিলেন, তিনি কৌরব পক্ষের প্রধান সেনাপতি ছিলেন। তাহলে দুর্যোধনের মনে সন্দেহ ছিল, যদিও ভীষ্মদেব কৌরব এবং পাণ্ডব উভয়েরই পিতামহ ছিলেন, ঠাকুরদা ছিলেন, তারপরেও পাণ্ডবদের প্রতি তার স্নেহটা একটু বেশি ছিল। পাণ্ডবদের তিনি একটু বেশি ভালোবাসতেন, পাণ্ডবদের প্রতি তার একটু বেশি টান ছিল। সেই কারণেই দুর্যোধনের মনে সন্দেহ ছিল যে পিতামহ কৌরব পক্ষের সেনাপতি হলেও তিনি কি মনোযোগ দিয়ে যুদ্ধ করবেন পাণ্ডবের বিরুদ্ধে? সেই কারণেই পিতামহকে তিনি খুশি করতে এই কথাটি বলেছিলেন প্রথমত। আর দ্বিতীয়ত, পিতামহ যখন যুদ্ধ করবেন, ভীষ্মদেব যখন যুদ্ধ করবেন, তখন কোনোভাবেই যেন শিখণ্ডী ভীষ্মদেবের সামনে এসে না পড়েন, এইটা লক্ষ্য করতে বলেছিলেন সবাইকে। কেননা ভীষ্মদেবের সামনে যদি শিখণ্ডী এসে পড়েন তাহলে পিতামহ তার দিকে বাণ নিক্ষেপ করবেন না, অস্ত্র নিক্ষেপ করবেন না। কেননা শিখণ্ডী পূর্বজন্মে নারী ছিলেন এবং এই জন্মেও তিনি প্রথমে নারী রূপেই জন্মেছিলেন, পরে পুরুষে রূপান্তরিত হন। কিন্তু তা সত্ত্বেও পিতামহ ভীষ্ম শিখণ্ডীকে নারী বলেই গণ্য করতেন এবং সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি শিখণ্ডীর দিকে বাণ নিক্ষেপ করবেন না। এ তো গেল মহাভারতের সেই কুরুক্ষেত্রের যুদ্ধের কথা। আর আমাদের দেহে প্রতিনিয়ত সেই যুদ্ধ হচ্ছে, কুরুক্ষেত্রের যুদ্ধ আমাদের দেহেও হচ্ছে সর্বক্ষণ।
যুদ্ধ হচ্ছে পাণ্ডব কৌরবের যুদ্ধ, যুদ্ধ হচ্ছে ধর্ম আর অধর্মের যুদ্ধ, যুদ্ধ হচ্ছে আমাদের সুকৃতির সঙ্গে আমাদের বিপরীত দিকের যুদ্ধ, হচ্ছে আমাদের মনুষ্যত্বের সঙ্গে পশুত্বের স্বভাবের। আর সে যুদ্ধের সংবাদ আমাদের বিবেক রূপী সঞ্জয় প্রতিনিয়ত আমাদের অজ্ঞানতা রূপী ধৃতরাষ্ট্রকে বলে চলেছেন, বর্ণনা দিয়ে চলেছেন। আমাদের এই যুদ্ধে পিতামহ ভীষ্ম হচ্ছেন ভ্রম বা সংকল্প, প্রতিজ্ঞা। ভ্রম এবং প্রতিজ্ঞার প্রতীক হচ্ছেন পিতামহ ভীষ্ম। আর দুর্যোধন আমাদের লোভ, দম্ভ, অহংকার। তাই আমাদের লোভ সবসময় চায়, অর্থাৎ দুর্যোধন সবসময় চান যে ভ্রম যেন টিকে থাকে, পিতামহ ভীষ্ম যেন টিকে থাকেন। কেননা যতক্ষণ পর্যন্ত ভ্রম আছে ততক্ষণ পর্যন্ত এই যুদ্ধ আছে। আর যত যখনই ভ্রম শেষ হয়ে যাবে, ভ্রমের বিনাশ হবে, সত্য উন্মোচিত হবে, তখনই যুদ্ধ সমাপ্ত হবে, তখনই কৌরবের যুদ্ধ জেতার আশা নির্মূল হবে। আবার যদি পিতামহ ভীষ্মকে প্রতিজ্ঞার প্রতীক ধরা হয়, আর সেইখানে শিখণ্ডী হচ্ছে আমাদের মানসিক দুর্বলতা। তাই সেই প্রতিজ্ঞার সামনে যদি মানসিক দুর্বলতা এসে উপস্থিত হয়, তখন প্রতিজ্ঞা ভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে। তাই তো পিতামহ ভীষ্মের সামনে শিখণ্ডী যেন কখনো না আসে, অর্থাৎ সংকল্প বা প্রতিজ্ঞার সামনে মানসিক দুর্বলতা যেন উপস্থিত না হয়। দুর্যোধন সেই জন্যেই শিখণ্ডীর হাত থেকে পিতামহকে রক্ষা করতে বলেছেন। জয় শ্রীকৃষ্ণ। গীতা মাহাত্ম্যম। গীতা শাস্ত্রম ইদম পুণ্যম য পঠেত প্রযুত পুমান বিষ্ণু পদমাপ্নতি ভয় শোকাদি বর্জিত। গীতা অধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ ন এব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মল নির্মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সুকৃত গীতাম ভসি স্নানম সংসার মলনাশনম। সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মাপেকম তস্য দেবস্য সেবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।